আমাদের চ্যানেলে প্রত্যেককে welcome. G K Purpose and YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেককে welcome জানাচ্ছি আমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের বিশেষ ক্লাসে। তো তোমরা রিকোয়েস্ট করেছিলে যে কারেন্ট অ্যাফেয়ার্সটা সঠিক কিভাবে পড়াশোনা করলে তোমাদের কাছে প্রশ্ন কমন আসে, এই ব্যাপার নিয়ে আলোচনা করতে। তো আমি ঠিক করেছি প্রতি মাসের ষাটটা কারেন্ট অ্যাফেয়ার্স টি টোয়েন্টি সিরিজে কুড়িটা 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 করে তোমাদেরকে করিয়ে দেবো পিডিএফ সমেত। তবে এই কারেন্ট অ্যাফেয়ার্সের সঙ্গে অন্য ক্লাসের ফারাক হলো আমরা শুধুমাত্র এমসিকিউ সাপ্লাই করি না, তার বিস্তারিত বর্ণনা দিই। আজকের ক্লাসটা করলে তোমরা বুঝতে পারবে যে অন্য জায়গার কারেন্ট অ্যাফেয়ার্স আর আমাদের তৈরি কারেন্ট অ্যাফেয়ার্স দুটোর মধ্যে ফারাক কোথায়। যদি তোমাদের মনে হয় যে এই ব্যাচটায় সাবস্ক্রিপশান নেবে, তাহলে কারেন্ট অ্যাফেয়ার্স স্পেশাল আমাদের একটা ব্যাচ চলছে, খুব কম টাকায় তোমরা পিডিএফ সমেত পেয়ে যাবে ক্লাসগুলো। প্রতি মাসের কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য মাত্র আমরা কুড়ি টাকা নিচ্ছি, তাতে টোটাল মাসের কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ এবং রেকর্ডেড ক্লাস তোমরা পাবে। যদি তোমরা মনে করো এই ক্লাসটা দেখে যে তোমরা সাবস্ক্রিপশান নিতে ইচ্ছুক, তাহলে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে হোয়াটসঅ্যাপ করে নেবে, বা যে লিঙ্কে ক্লিক করে তোমরা দেখবে সেখান থেকেও তোমরা যোগাযোগের রাস্তা আছে, তোমরা আমাকে সরাসরি হোয়াটসঅ্যাপ করে নিতে পারো। সরাসরি শুরু করি ক্লাসটি। তোমরা প্রত্যেকে ক্লাসে এর আগেও আমাদের ক্লাস করেছো, দেখো কারেন্ট অ্যাফেয়ার্স কিভাবে তৈরি করলে তোমাদের পরীক্ষায় কমন আসে। মে মাসের কারেন্ট অ্যাফেয়ার্স আমরা আজকে শুরু করতে যাচ্ছি। মে মাসের মে মাসের টোটাল আমরা ষাটটা কারেন্ট অ্যাফেয়ার্স করব। প্রতি মাস থেকে আমরা সিলেক্টেড ষাটটা কারেন্ট অ্যাফেয়ার্স করব, কুড়ি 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 এমনভাবেই করবো যাতে পরীক্ষায় আমাদের কমন আসে, কারণ পরীক্ষায় কমন আসার বিষয়টি হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। বোঝা গেল? পরীক্ষায় যদি কমন না আসে তো আমাদের সেই জিনিস পড়ে তো লাভ নেই, পরীক্ষায় কমন আসতে হবে। তো এইরকম কিভাবে পড়লে কমন আসবে সেটা তোমরা ক্লাসটা করলেই বুঝতে পারবে। দেখো সিরিজটার নাম হচ্ছে current affairs T twenty series. প্রথম প্রশ্ন, কোন তারিখে আন্তর্জাতিক শ্রমিক দিবস পালিত হয়? দেখো আন্তর্জাতিক শ্রমিক দিবস কবে পালিত হয় এই প্রশ্ন যদি হয়, প্রথমে প্রশ্নটা আমি দেখিয়ে দিই। সঠিক উত্তর হচ্ছে মে ওয়ান, অর্থাৎ মে মাসের এক তারিখে আন্তর্জাতিক শ্রমিক দিবস পালিত হয়। শুধু এটুকু পড়লে বলবো না যে তোমাদের হবে না, অবশ্যই পরীক্ষায় এটুকু পড়লে হবে, কিন্তু যদি তুমি অন্যদের থেকে এগিয়ে থাকতে চাও তাহলে তোমাকে কি পড়তে হবে। দেখো সঠিক উত্তর হচ্ছে মে ওয়ান। উনিশশো উননব্বই সালে ইউরোপে অনেক সমাজতান্ত্রিক দল একত্রিত হয়েছিল এবং তারপর থেকে এই দিনটিতে আন্তর্জাতিক শ্রমিক দিবস হিসেবে পালিত হয়ে আসছে। ভারতবর্ষে প্রথম শ্রমিক দিবস পালিত হয় উনিশশো তেইশ সালে। প্রথম ভারতীয় হিসেবে এটি পালন করেছিলেন সিঙ্গারভেল্লু চেট্টিয়ার।
একটা টোটাল কারেন্ট অ্যাফেয়ার্সকে প্রিপারেশান নিতে গেলে কিভাবে প্রিপারেশান নেবে সমস্ত পদ্ধতিটা এখানেতে আমি বলে দিলাম। দেখো, এই অ্যানালিসিসটা পড়ার পর আর এই কারেন্ট অ্যাফেয়ার্সটা তৈরি করার পর তোমার পরীক্ষাতে স্ট্যাটিক জিকে যেমন কোনো প্রবলেম হবে না, তেমনি কারেন্ট অ্যাফেয়ার্সেও কোনো প্রবলেম হবে না। এই যে সিঙ্গার ভেল্লু চেট্টিয়ার ভারতের মাটিতে প্রথম প্রথম মে দিবস পালন করেন, এটা একটা সঠিক সলিড স্ট্যাটিক জিকে। তার সঙ্গে রইল কারেন্ট অ্যাফেয়ার্স, কোন তারিখে আন্তর্জাতিক শ্রমিক দিবস পালিত হয়? মে ওয়ান। দ্বিতীয় প্রশ্ন দেখো, কোন রাজ্যের সরকার ভ্রান্তিকর বিজ্ঞাপনের কারণে পতঞ্জলি আয়ুর্বেদের চোদ্দটি পণ্যের লাইসেন্স বাতিল করেছে? কি হবে সঠিক উত্তর? উত্তরাখণ্ড। চারটে অপশান থেকে তোমাদের সঠিক যে উত্তরটা নিয়ে নিতে হবে সেটা হলো উত্তরাখণ্ড, অর্থাৎ উত্তরাখণ্ড এই প্রশ্নের সঠিক অ্যান্সার। এর ব্যাখ্যাটা কি? এই রাজ্যটিকে দেবতাদের বাসভূমি বলা হয়। The city of joy কলকাতাকে বলা হয়, the city of joy প্রাসাদ নগরী কলকাতা। ঠিক তেমনি দেবতাদের বাসভূমি বলা হয় উত্তরাখণ্ডকে। পঞ্চনদের দেশ বলা হয় পাঞ্জাবকে। বুঝলে, এগুলো এক একটা শহরের ডাক নাম বলা চলে, পরীক্ষায় প্রচুর পরিমাণে আসে, তাই এই তথ্যটা আমি তোমাদেরকে দিয়ে দিলাম। এইভাবে কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু তোমাদের রেডি করতে হবে। আমরা আজকে যে কারেন্ট অ্যাফেয়ার্স আলোচনা করছি সেটা মে মাসের এক তারিখ থেকে দশ তারিখের মধ্যে কুড়িটা গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স আমি নিজের ইচ্ছা মতো বেছে নিইনি, পুরোনো বছরে যে প্রশ্নগুলো এসছে সেই প্রশ্নের ধাঁচ অনুসরণ করে তবেই এই কারেন্ট অ্যাফেয়ার্সগুলো এখানে তৈরি করা। তিন নম্বর প্রশ্ন, ভারত কোন দেশের সাথে পনেরোশো অফিসারদের প্রশিক্ষণের জন্য একটা চুক্তি করেছে? সঠিক উত্তর হচ্ছে বাংলাদেশ। দেখো কি সুন্দর অ্যানালিসিস করে দেওয়া আছে এখানে। বাংলাদেশের সাথে ভারতের সীমানা সর্বোচ্চ এবং পশ্চিমবঙ্গের সীমানাও সর্বোচ্চ। আফগানিস্তান বলে যে কান্ট্রিটা আছে, আফগানিস্তানের সঙ্গে ভারতের সীমানা সর্বনিম্ন, সেটা হচ্ছে একশো ছ কিলোমিটার। আফগানিস্তানের সঙ্গে ভারতের সীমানা সর্বনিম্ন, সেটা হচ্ছে একশো ছ কিলোমিটার। এগুলো স্ট্যাটিক জিকে জিওগ্রাফি চ্যাপ্টার থেকে এই প্রশ্নগুলো ডব্লিউবিসিএস এ অনেকবার এসছে, কাজেই এই তথ্যটাকে আমি এখানে অ্যাড করে দিলাম যাতে তোমাদের একটা তথ্যের সাপেক্ষে কতগুলো তথ্য তোমরা পেতে পারো। দেখো পরের প্রশ্ন, ভারতের প্রথম সংবিধান পার্ক কোথায় উদ্বোধন করা হয়েছিল? সঠিক উত্তর পুনে। পুনে শহরকে বলা হয় প্রাচ্যের অক্সফোর্ড। পুনে শহরকে বলা হয় প্রাচ্যের অক্সফোর্ড। বুঝতে পারছো কিভাবে কারেন্ট অ্যাফেয়ার্স আমরা প্রিপারেশন তোমাদেরকে করিয়ে দিচ্ছি। এই কারেন্ট অ্যাফেয়ার্সের টোটাল পিডিএফ সমেত ক্লাস তোমরা পেয়ে যাবে একটা সাবস্ক্রিপশন তোমাদের নিতে হবে মাত্র কুড়ি টাকা, প্রতি মাসের সাবস্ক্রিপশন থাকবে মাত্র কুড়ি টাকা। টোটাল কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস একদম ডেসক্রিপটিভ ভাবে তোমরা পাবে। এরপর তোমরা যে কোনো পত্র পত্রিকা ফলো করতে পারো, অসুবিধা নেই। বলছে এপ্রিল দু হাজার চব্বিশ সবচেয়ে বেশি জিএসটি আদায় করা হয়েছিল কত? সেটা দুই দশমিক এক লক্ষ কোটি টাকা। এই জিএসটির পূর্ণ নাম হচ্ছে গুডস অ্যান্ড সার্ভিসেস ট্যাক্স, যেটা ভারতবর্ষে শুরু হয়েছিল ফার্স্ট জুলাই দু হাজার সতেরো সালে। বোঝা গেল? এইভাবে কারেন্ট অ্যাফেয়ার্সকে কিন্তু স্ট্যাটিক জিকের সঙ্গে প্যারালালি আমরা রেডি করে দেবো কারেন্ট অ্যাফেয়ার্স অর্থাৎ সিএ এবং স্ট্যাটিক জিকে জিকে। বুঝতে পারলে? সিএ এবং জিকের মধ্যে একটা ফারাক আছে। সিএ হলো কারেন্ট অ্যাফেয়ার্স আর জিকে হলো general knowledge. General knowledge means static G K এর মধ্যে একটা অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়। প্রতি বছর বিশ্ব টুনা দিবস কবে পালিত হয়? দেখো সেকেন্ড ডিসেম্বর পালিত হয়, ডিসেম্বর দু হাজার ষোলো সাল থেকে সেকেন্ড মে পালিত হয়, সরি সেকেন্ড মে পালিত হয়, ডিসেম্বর দু হাজার ষোলো সাল থেকে এটা পালিত হয়ে আসছে। বুঝতে আর অসুবিধা নেই তোমাদের, যে সিলেক্টেড তোমাদেরকে তো কিছুটা এখান থেকে চুজি হতে হবে, সমস্তটা পড়ে যাব এটা হলে কিন্তু কোনোভাবেই তোমরা কমন পাবে না। এই চুজি হতে গেলে তোমাদেরকে যে সাহায্যটা নিতে হবে, তোমাদের স্পেশাল কারো পরামর্শ নিতে হবে বা তার গাইডেন্স নিতে হবে। আমি এই কারেন্ট অ্যাফেয়ার্সের বিভাগে বিগত চার বছর ধরে আছি, তো তোমাদের যদি মনে হয় যে আমার সহায়তা তোমরা নেবে, তাহলে মাত্র কুড়ি টাকা দিয়ে সাবস্ক্রিপশানেতে নিতে পারো। ইতিমধ্যেই প্রায় একশোর উপর স্টুডেন্ট আমাদের পেড ব্যাচেতে ভর্তি হয়েছে। এই ক্লাসটা সম্পূর্ণ রেকর্ডেড অবস্থায় তোমরা পাবে, আর তার সঙ্গে পাবে আমাদের পিডিএফ নোটসটা descriptive. Green Oscar Whitley Gold Award দু হাজার চব্বিশ কে পেয়েছেন? দেখো পূর্ণিমা দেবী বর্মন পেয়েছেন। তিনি এই পুরস্কার এটি নিয়ে দ্বিতীয়বার জিতলেন। তিনি আসামের একজন জীববিজ্ঞানী, হাড়গিলা প্রাণীর জলাভূমির আবাসস্থল এবং সংরক্ষণের জন্য তাকে এই পুরস্কারে পুরস্কৃত করা হলো। বোঝা গেল? পূর্ণিমা দেবী বর্মন তিনি এর আগে দু হাজার সতেরো সালেও এই পুরস্কারটি পেয়েছিলেন। তার সাত বছর পর এবছর দু হাজার চব্বিশ সালেও তিনি এই পুরস্কার পান। কি জন্য পেয়েছিলেন সেটা নিয়েও আমি তোমাদেরকে বলে দিয়েছি। হাড়গিলা প্রাণীর জলাভূমিতে সংরক্ষণ সম্পর্কিত একটা তথ্য তিনি মানে চেষ্টা তিনি প্রচেষ্টা তিনি চালিয়েছিলেন, তো সেই জন্য তিনি এবছর পেয়েছিলেন, এই পুরস্কারে ভূষিত হলেন। পুরস্কারের নাম হচ্ছে Green Oscar Whitley Gold Award দু হাজার চব্বিশ। বোঝা গেল? নেক্সট পরের প্রশ্নে চলে আসি। দু হাজার চব্বিশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপ মার্কিন যুক্তরাষ্ট্র দক্ষিণ আফ্রিকা ক্রিকেট দলের জন্য লিড আর্মস পেসার হিসেবে কোন কোম্পানিকে নেওয়া হয়েছে? সঠিক উত্তর হবে আমুল। আমুলকে নেওয়া হয়েছে। এখানেতে বিস্তারিত ব্যাখ্যা তোমরা পাবে। কি আছে যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হবে ইউনাইটেড স্টেটস এবং ওয়েস্ট ইন্ডিজে। ঠিক আছে, এবছর মনে হয় সম্ভবত জুন মাসের দু তারিখ না চার তারিখ থেকে খেলা শুরু হচ্ছে। আইপিএল শেষ হলেই এটা অনুষ্ঠান শুরু হবে। তো এখানেতে আমুলকে আমুল স্পন্সর হয়েছে কার? মার্কিন যুক্তরাষ্ট্র এবং দক্ষিণ আফ্রিকা দলের যে লিড আর্মস পেসার, অর্থাৎ দেখবে ক্যাপ্টেনের হাতে একটা ব্যান্ড থাকে, সেই ব্যান্ডটা স্পন্সর কে, বুঝতে পারছো কোশ্চেনের লেভেল, সেটা হচ্ছে আমুল।
পরবর্তী প্রশ্ন, দু হাজার পঁচিশ বিডব্লিউএফ বিশ্ব জুনিয়র ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপ কে আয়োজন করবে? সঠিক উত্তর ভারত। ব্যাডমিন্টন ওয়ার্ল্ড ফেডারেশন অর্থাৎ বিডব্লিউএফ, এদের সদর দপ্তর হচ্ছে কুয়ালালামপুর, মালয়েশিয়া। মালয়েশিয়ার কুয়ালালামপুরে এদের সদর দপ্তর আছে। এটা স্ট্যাটিক জিকে তোমরা জানো যে ইম্পর্টেন্ট হেডকোয়ার্টার বলে একটা টপিক হয়, ইম্পর্টেন্ট হেডকোয়ার্টার, এইচ কিউ বলে লিখছি। এই ইম্পর্টেন্ট হেডকোয়ার্টার হচ্ছে স্ট্যাটিক জিকের একটি টপিক, সেইখান থেকে এই, এই তথ্যটা আমি তোমাদেরকে দিলাম। এটা পরীক্ষায় প্রচুরবার রেলের পরীক্ষায় এই স্ট্যাটিক জিকেটা এসছে। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, বিশ্ব সংবাদপত্র স্বাধীনতা দিবস কবে পালিত হয়? দেখো থার্ড মে বিশ্ব সংবাদপত্র স্বাধীনতা দিবস পালিত হয়। আয়ারল্যান্ডে জন্মগ্রহণকারী ব্যক্তি জেমস অগাস্ট হিকি ভারতবর্ষের প্রথম সংবাদপত্র হিকির বেঙ্গল গেজেট প্রকাশ করেন। হিকির বেঙ্গল গেজেট প্রকাশ করেছিলেন তিনি, সালটা ছিল সতেরোশো আশি। ভারতবর্ষের প্রথম সংবাদপত্র হিকির বেঙ্গল গেজেট, ঠিক আছে। মহারাষ্ট্র থেকে একটা পত্রিকা প্রকাশিত হতো, পত্রিকার নাম ছিল ক্রান্তি। তোমাদের ডব্লিউবিসিএস প্রিলিমিনারিতে জানতে চেয়েছিল মহারাষ্ট্রের পত্রিকা, পত্রিকার নাম ছিল ক্রান্তি, বোঝা গেল। পরবর্তী প্রশ্ন, ভারতবর্ষের কোন রাজ্য নক্ষত্র সভা নামে ভারতের প্রথম অ্যাস্ট্রো ট্যুরিজম ক্যাম্পেইন চালু করেছে? সঠিক উত্তর হচ্ছে উত্তরাখণ্ড। উত্তরাখণ্ডকে বলা হয় দেবতাদের বাসভূমি। আগের বিস্তারিত আলোচনায় করেছি বলে এখানে আর লেখা নেই, ওইখান থেকে কপি পেস্ট করে তোমরা এখানেতে খাতায় নোট ডাউন করে নেবে, আর পিডিএফ তো তোমরা পাচ্ছই, বোঝা গেল। নেক্সট প্রশ্ন, বিশ্ব প্রেস ফ্রিডম ইন্ডেক্স দু হাজার চব্বিশ একশো আশিটা দেশের মধ্যে ভারতের স্থান কত? ভারতের স্থান হয়েছে একশো উনষাট, বেশ পিছিয়ে বলতে পারো, ওয়ান ফিফটি নাইনে ভারতের স্থান। একশো আশিটা দেশের মধ্যে প্রথমে আছে নরওয়ে, ঠিক আছে, প্রথম স্থানে আছে হচ্ছে নরওয়ে, ভারতবর্ষের স্থান হয়েছে একশো উনষাট, ওয়ান ফিফটি নাইন। একই প্রশ্ন রিপিট, তোমরা এখানটা জাস্ট দেখে নেবে, সংখ্যার দিক থেকে কিন্তু রিপিট নয়, এটা বারো নাম্বার ছিল, বারো নাম্বার প্রশ্নটাই এখানে ভুল করে কপি পেস্ট হয়েছে। কান চলচ্চিত্র উৎসব উদ্বোধনী অনুষ্ঠানে কে কান সম্মানসূচক পালমে ডি'অর পুরস্কার পেলেন? মেরিল স্ট্রিপ, ইনি একজন আমেরিকান অভিনেত্রী, ইনি এটা নিয়ে পাঁচবার সম্ভবত এই সম্মানটা পেয়েছেন। ওই জায়গাটা ডেসক্রিপটিভ বর্ণনার প্রয়োজন নেই বলে আমি এখানে দিইনি, জাস্ট এইটুকু নামই তোমাদের জন্য যথেষ্ট। এবং এই কোশ্চেনটাকে আমি বলবো সিজিএল লেভেলের কোশ্চেন, সাধারণ পরীক্ষায় এই জাতীয় কারেন্ট অ্যাফেয়ার্স দিলে বেশ সমস্যা হবে। তার মানে বুঝতে পারছো সিজিএল লেভেলের কারেন্ট অ্যাফেয়ার্সও কিন্তু এখানে দেওয়া আছে। তোমাদের যে কোনো রাজ্যভিত্তিক পরীক্ষা বলো, সেন্ট্রালের পরীক্ষা বলো, সমস্তটা কভার হবে। মাইন অ্যাকশন মানে খনি সচেতনতা, আন্তর্জাতিক মাইন সচেতনতা দিবস কবে পালিত হয়? April four. এর বাইরে আর এখান থেকে বিস্তারিত কোনো তথ্যের প্রয়োজন নেই, সেই জন্য জাস্ট এটুকুই এখানে দেওয়া আছে, এপ্রিল ফোর্থ এপ্রিল এটি পালিত হয়।
দু হাজার চব্বিশ B W F badminton world federation Thomas এবং উবের কাপ, এটা ব্যাডমিন্টনের, এটা পরীক্ষা অনেকবার পড়ে। যেমন হচ্ছে তোমাদের পরীক্ষায় পড়ে যে বিভিন্ন শব্দ, খেলার সঙ্গে বিভিন্ন শব্দ, যেমন হচ্ছে বাটারফ্লাই স্ট্রোক, এটা সাঁতারের সঙ্গে যুক্ত, বাটারফ্লাই স্ট্রোক এটা পরীক্ষা অনেকবার পড়েছে, এটা সাঁতারের সঙ্গে যুক্ত, ঠিক আছে। তারপর হচ্ছে আউট ক্রিকেটের সঙ্গে যুক্ত, বেল ক্রিকেটের সঙ্গে যুক্ত, তেমনি এটাও পরীক্ষায় পড়ে যে কোন কাপ কিসের সঙ্গে যুক্ত, ঠিক আছে। তো উভয় শিরোপা জিতেছে পুরুষ এবং মহিলাদের, সঠিক উত্তর হচ্ছে চীন। চীনের রাজধানী হচ্ছে বেজিং, ঠিক আছে, চীনের রাজধানী হচ্ছে বেজিং। চীন কিন্তু দু হাজার চব্বিশ সালের বিডব্লিউএফ টমাস এবং উবের কাপ দুটোই জিতেছে। আর ঠিক সেম প্যারালাল প্রশ্ন এখানে রাখা আছে, দেখো দু হাজার পঁচিশ সালে বিডব্লিউএফ বিশ্ব চ্যাম্পিয়নশিপ কোথায় অনুষ্ঠিত হবে? দেখো আমি তোমাদেরকে বললাম ভারতে, বুঝতে পারছো? এটা কি বলছে প্যারালাল জিকে। এইভাবে যদি তোমরা Current Affairs প্রিপারেশন করো প্রতি মাস ধরে, তো তোমাদের খুব অল্প সময়ে তোমরা ভিডিও দেখে অনেক Current Affairs করে নিতে পারবে। বিগত সমস্ত মাসের Current Affairs রেকর্ডেড ভিডিও আমাদের প্রস্তুত হয়ে গেছে। তোমরা প্রতিটা মাসের ইন্ডিভিজুয়াল, অর্থাৎ আমাদের জানুয়ারি থেকে মে মাস, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, এই পাঁচ মাসের যদি টোটাল Current Affairs তোমরা কিনতে চাও তাহলে এই ভিডিও সমেত, তাহলে তোমাদের মাত্র দাম পড়বে পঞ্চাশ টাকা, টোটাল ভিডিও সমেত ক্লাস পেয়ে যাবে। আর যদি মনে করো না শুধু ইন্ডিভিজুয়াল মাস ওয়াইজ কিনবে, যেমন মে মাসেরটা কিনবে, কিনে দেখবে, তাহলে তোমাদের ক্ষেত্রে এটার দাম পড়বে কুড়ি টাকা। তিনটে পিডিএফ পাবে, প্রতিটা পিডিএফে কুড়িটা করে প্রশ্ন থাকবে এবং তার বিস্তারিত ব্যাখ্যা সমেত থাকবে, এবং তার সঙ্গে থাকবে এইরকম ভিডিও ক্লাস, যাতে তোমরা তথ্য আরও পাবে। কিন্তু তথ্য এমন দেওয়া থাকবে যেগুলো পরীক্ষা পারপাস, পরীক্ষার বাইরে কোনো তথ্য এখানে দেওয়া থাকবে না। কোন কোম্পানি বিশ্বের প্রথম সিএনজি চালিত কোন কোম্পানি বিশ্বের প্রথম সিএনজি চালিত বাইক লঞ্চ করেছে? বাজাজ অটো। এর বাইরে এখান থেকে আর কোনো জানার প্রয়োজন নেই। বাজাজ অটো সিএনজি চালিত বাইক লঞ্চ করেছে। আপকামিং যে সমস্ত পরীক্ষা আসছে সেখানেতে তোমরা প্রশ্ন কমন পাবে কিনা এই কোর্সটা নিয়েই বুঝতে পারবে। পাঁচ মাসে মাত্র দশ টাকা দিয়ে, যদি পঞ্চাশ টাকা দিয়ে কোর্সটা কেনো, পাঁচ মাসের Current Affairs মাত্র দশ টাকায় তোমরা এরকম ভিডিও সমেত পাবে, প্লাস পিডিএফ। ইউনিসেফে ভারতের রাষ্ট্রদূত হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? করিনা কাপুর খানকে নিযুক্ত করা হয়েছে। দেখো ইউনিসেফের সদর দপ্তর ইউনাইটেড স্টেটস, ইউনিসেফের সদর দপ্তর ইউনাইটেড স্টেটস, সেখানকার যিনি রাষ্ট্রদূত ভারতের তিনি হচ্ছেন করিনা কাপুর খান। ভারত কোন দেশের উন্নতির জন্য তাদের পেমেন্ট সিস্টেমকে একীভূত করেছে, অর্থাৎ তাদের সঙ্গে এক করেছে? ঘানা। ঘানার রাজধানীর নাম প্রচুরবার পরীক্ষায় এসছে আক্রা। তো ঘানা কি করেছে? বাণিজ্যের উন্নতির জন্য ভারত এই ঘানার সঙ্গে পেমেন্ট সিস্টেমকে একটা মার্চেন্ট করেছে। তো এটা পরীক্ষায় পড়বে, পরীক্ষায় আসতে পারে। তো ঘানার রাজধানীর নাম হলো আক্রা। কচ্ছের আজরাক কিসের জন্য পরিচিত এবং সম্প্রতি একটি ভৌগোলিক জিআই ট্যাগ পেয়েছে? মৃৎশিল্পের জন্য পরিচিত। বিস্তারিত বর্ণনায় চলে আসি। সঠিক উত্তর হচ্ছে মৃৎশিল্প। জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন অর্থাৎ জিআই, সরি, পশ্চিমবঙ্গের কয়েকটা দ্রব্যের ওপর আছে। প্রথম হচ্ছে দার্জিলিং চা, নকশি কাঁথা, ধনিয়াখালীর শাড়ি। অর্থাৎ আমি যেখান থেকে ক্লাস করাচ্ছি আমার বাড়ি প্রপার ধনিয়াখালীতে, ধনিয়াখালীর শাড়ি, জয়নগরের মোয়া, এইগুলো হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে কিছু জিআই ট্যাগ প্রাপ্ত জিনিস। সম্প্রতি যেটা জিআই ট্যাগ পেয়েছে সেটা পরীক্ষায় আসতে পারে, কচ্ছ আজরাক, যেটা মৃৎশিল্পের জন্য বিখ্যাত। ক্লাসটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ছোট্ট এই ইনফরমেটিভ ক্লাসেতে তোমরা যদি মনে করো এই ক্লাসটা সাবস্ক্রিপশন নেবে, তাহলে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আমি তোমাদেরকে দিচ্ছি, এই হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ করে নেবে, তাহলে ক্লাসগুলো পাবে এবং আমাকে জানিয়ে দেবে। প্রচুর স্টুডেন্ট নিচ্ছে, তোমাদের খুব তাড়াতাড়ি রিপ্লাই আমি দিতে পারবো না, দু তিন দিন দেরি হবে। তো আমাকে জানিয়ে দেবে যে তোমরা কি সাবস্ক্রিপশান নিতে চাও এবং তোমার নামটা জানিয়ে দেবে, এবং এই নাম্বারেতেই পেমেন্টের পদ্ধতি দেওয়া আছে, তোমরা এখান থেকে পেমেন্ট করে স্ক্রিনশট পাঠিয়ে দেবে। Thank you প্রত্যেককে, ক্লাসটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।